আসসালামু আলাইকুম গাইস, আমি সুমনা, সুমনাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। দেখুন শুটকি রান্না করব। আজকে শুটকি ভুনা করব মূলা দিয়ে। এখানে মূলার সাথে আমি পেঁয়াজ রসুন সব একসাথে কেটে দিয়ে দিয়েছি। গাইজ আমি সব কিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। দেখুন এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিচ্ছি। দিলাম মরিচের গুঁড়া, দিলাম এই যে হলুদের গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া, সব একবারে দিয়ে তেলের মধ্যে আমি এখন এটাকে নাড়াচাড়া করব। গাইজ শুটকি দিয়ে শীতের দিনে মূলা দিয়ে ভুনা করে খেতে খুব ভালো লাগে। যারা যারা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা খাননি তারা খেয়ে দেখবেন। গাইজ আমার ফেসবুক পেজের নাম জান্নাতুল ফেরদৌস সোনিয়া, আপনাদের ভালো লাগলে আপনারা ফলো দিবেন। আমার রান্নাঘরে সবুজ দেখতে ভালো লাগে, তাই আমি সবুজ দিয়ে সাজিয়ে রেখেছি আমার রান্নাঘরটা। আমার ইউটিউব চ্যানেলের নাম @Sukonna0.1 Sumona's kitchen. এখানে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। গাইজ দেখুন হয়ে গেছে আমার শুটকি ভুনা, মূলা দিয়ে শীতের দিনে শুটকি ভুনা। আমি এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিব। ধনিয়া পাতা সবসময় আমি হাত দিয়ে ছিঁড়ে দিই, আপনারা জানেন, হাত দিয়ে ছিঁড়ে দিলে ঘ্রাণটা বেশি ভালো হয়।
হয়ে গেল মজাদার আমার শুটকি ভুনা। আল্লাহ হাফেজ।